বারোটার আছে ওই একটার পরের টাও আছে নাকি আমার দাদাগুরু মাতাল কবি বলেন আমরা যেহেতু দেওয়ান বংশের পক্ষ থেকে অনেকেই আসছি তো সেখান থেকেই আমি মনে করি আমাদের মাতালের গান হওয়া উচিত তো সেখান থেকে আমি ছোট করে একটি মাতালের গান করছে ঢি ধরেন ঢি ঢি ডি শার ধরেন ডি শুরু হয় কি বলে বন্ধু দূরে থাকে তারপরও বন্ধু প্রতি আমার ভালোবাসা কখনো কমতি থাকে না তার গান আমি গাই তার নাম আমি নেই সেখান থেকে আমার মাতার এই গান লিখেছেন ভোলে বুঝে চলে যাও খুশি কাপাসিয়া থেকে আসছে এতক্ষণ দেখি নাই সবার নামের আমি আস্তে খুলেন ব্যথা পাইতাছে। তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে আদম ভাই